মেজর আমাদের ফোকাসটা হলো উন্নয়নের যে একটা সুফলটা ছিল মানুষের কাছে একটা সমহারে পৌঁছায়, সেটা এতদিন হয় না। এটা বুঝতে পারি কিছু লোকদের ব্যাংকের মালিক যারা
আসছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে কোন কোন বিষয়ে বিশেষ নজর দেওয়া হচ্ছে তাই জানালেন অর্থ উপদেষ্টা।
সব একসাথে সম্ভব।
বললেন, এবারও বাড়বে জাতীয় বাজেটের আকার, অর্থাৎ তা দাঁড়াবে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বেশি। তবে থাকবে না অযথা ব্যয়ের লম্বা ফিরিস্তি আর উন্নয়নের পথনকশার নামে কথার ফুলঝুরি।
একেবারে তো কমা গত মতো রাখা যাবে না, কিন্তু এক টাকা হয়তো তো বাড়াতে হবে না, তো সেম বাজেটে দিয়ে দিচ্ছেন তো, অতএব কিছুটা বাড়বে, বাট খুব বিরাট বিশাল জাম্প হবে।
উন্নয়নের ধারায় দেশের মোট দেশজ উৎপাদন কেমন হারে বাড়বে আগামী অর্থবছর, এমন প্রশ্নে জানান, জিডিপি প্রবৃদ্ধি ধরা হতে পারে সাড়ে পাঁচ শতাংশ, যা ছয় দশমিক আট শতাংশ ধরা হয়েছিল চলতি অর্থবছরের বাজেট ঘোষণায়। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ নিয়েও নেই উচ্চাকাঙ্ক্ষা, সাড়ে সাত থেকে আট শতাংশে রাখতে চান মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা। চলতি অর্থবছরের বাজেটে যা ধরা হয়েছিল সাড়ে ছয় শতাংশ।
এটা আমরা বলছি যে ম্যাক্সিমাম সাড়ে সাত থেকে আট আর কি। আর গ্রোথ তো আমি বলছি এই বছর গ্রোথ তো পাঁচের বেশি হবেই না, আর আগামীবার ফাইভ পয়েন্ট ফাইভের মতো আমরা চেষ্টা করি।
ঋণের চাপ মোকাবিলায় এবার বাজেট ঘাটতি রাখা হবে চার শতাংশের কাছাকাছি।
পাঁচ রাখলে ভালো হয় বলছে, আমরা তো চারের বেশি বেশি সেট করবো না।
জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রাকে বাস্তবভিত্তিক বললেও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা। ভর্তুকিতে লাগাম টানা আর এখনও কোন কোন খাতে উচ্চ ব্যয়ের প্রয়োজন হচ্ছে তা সামনে আনারও তাগিদ দিচ্ছেন তারা।